আমি আর তাপস ভাই বেরাই গেছি নিভয়পুর যাওয়ার জন্য। এই যে আমাদের বাইক, এই যে গাছের চারা। আজ যে প্রোগ্রাম আছে, কিছু গাছ লাগাবো এবং চারা সংগ্রহ প্রোগ্রাম আজ আছে নিভয়পুরে, তার জন্যে আমরা এই যে বাইক নিয়ে বাইরে গেছি। চলো ফুল ভিডিও দেখতে থাকো, সব কিছু দেখতে পাবে।
এই যে আমরা এখন রাস্তায় যাচ্ছি, চলো জঙ্গলের ভিউ দেখতে দেখতে। এটা হলো শাল জঙ্গল করণডি বলে। ইয়ার পর আমরা বুতাম পাবো। এইভাবে আমরা রাস্তায় যাচ্ছি এবং খুব সুন্দর জঙ্গল।
এই যে আমরা
নিভয়পুর গ্রামের রাস্তা ধরেছি, নদীর ধারে ধারে যে রাস্তা, ঢালাই রাস্তা, এই ঢালাই রাস্তা দিয়ে দিয়ে যাচ্ছি আমরা। এই যে রাস্তার যে পাশে বাঁ দিকটা, এখানে আমরা তাল গাছ রোপণ করব। এই যে দেখো গর্ত কুড়া আছে, লক্ষ্য করলে দেখতে পাবে। নদীর ধারে ধারে আমরা তাল বীজ লাগাবো। এই যে প্রত্যেকেই পৌঁছাবার পরেই আমরা এই যে শুরু করছি।
কাঁসাই নদীর ধারে বৈরা ব্রিজের নিচের দিকটায় আমরা গাছ লাগানো এবং গাছের চারা সংগ্রহের যে অনুষ্ঠানের পরিকল্পনা আমাদের ছিল, সেটা আমরা একটু দেরি করে হলেও শুরু করছি। আমাদের শুরুতে আমরা পেয়েছি আমাদের এলাকার বিশিষ্ট কবি এবং উনি একটু আধটু গানের চর্চাও আছে ওনার। ওনার কণ্ঠে আমরা প্রথমে একটা ঝুমুর শুনবো। তারপরে আমাদের আজকে আমরা কালীপদ পান্ডাকে বলেছিলাম একটা গাছ লাগাবো ওনার জন্য, সেই গাছটা দিয়ে, শাল গাছ দিয়ে তারপরে শুরু করবো। বাকি প্রোগ্রামগুলো তারপরে আমাদের পরবর্তীকালে চলতে থাকবে। ধন্যবাদ।
বরাবরই যে সঙ্গে থাকে চিত্রশিল্পী শ্রী কালীপদ পান্ডা, তার উদ্দেশ্যে এই গাছটা আমরা রোপণ করছি। তার কারণ ব্যাপারটা যেটা হলো যে কালীপদ পান্ডা আমাদের সাথে সশরীরে সবসময় থাকতে পারে, আজকে যেমন সশরীরে নাই, ঠিক আছে, তো সশরীরে না থাকলেও আমাদের সাথে তার শিল্পী সত্তার মধ্যে দিয়ে বরাবর আমাদের সাথে থাকে, আমাদের পাশে থাকে। তাই তার উদ্দেশ্যে আমরা এই শাল গাছটা রোপণ করছি আজকে। আশা করি, মানে যেমন কালীপদদা আমাদের সবসময় পাশে থাকিয়েছে, ছায়া দিয়েছে, তেমনি এই শাল গাছও একদিন আমাদের ছায়া দিবে। সকলকে অনেক ধন্যবাদ, সবাইকে স্বাগত।
ঠিক আছে, হয়ে গেছে। হয়ে গেছে। গাছটা হেভি স্পিড বাড়বে, এগুলো মাটি ভালো আছে।
এই যে বড় গাছ লাগাবার সাথে সাথে এইদিকে তালের বীজ রোপণ করা হচ্ছে নদী ধারে ধারে। চলো দেখতে থাকো। তাল বীজ রোপণ করার পরে এই যে ফুটবল মাঠের ধারে ধারে বড় গাছগুলা লাগা হচ্ছে। গাছ লাগার মাঝেই জার্সি দেওয়ার কাজ চলছে।
এই যে তাল বিচি লাগা হচ্ছে আমাদের, এই যে তাল বিচি দেখো কতগুলো লোক। চলো, তাল বিচি লাগা হচ্ছে দেখো আমাদের।
গাছ লাগাতে লাগাতে আরো গান শুরু হয়ে গেল।
আরে বেহানকে নাচাবো হে, আরে বেহানকে।
নাচাবো হে, আসো বেহাও বাজাও মাদল বেহানকে নাচাবো হে, আসো বেহাও বাজাও মাদল বেহানকে নাচাবো। ঘাস কাটিয়াড়ে আরে বোঝা বাঁধি টাড়ে, ঘাসের বোঝা চলে গেল শহরে, ঘাস কাটা বড়ই লহরে। ঘাসের বোঝা চলে গেল লহরে, ঘাস কাটা বড়ই লহরে।
ও।
চলো, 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 লাগাও, লাগাও।